বোন পূজা হ্যাঁ তোমার মায়ের জন্য বলেছিলে হ্যাঁ আমি আমার মায়ের জন্যই বলেছিল আর তোমার যে একটা দাদা না ভাই আছে ও কোথায় ভাই বাড়িতে আছে আজকে আসবে বলেছিল আসতে পারেনি আচ্ছা তোমার মা কোথায় আছে মা এখানে মামা বাড়িতেই আছে তুমি মামা বাড়িতে আছো জায়গাটা কোথায় হরিনাসুলি আচ্ছা এটা কি ডিস্ট্রিক্ট আমাদের বাকুড়া জেলার মধ্যে না এটা পশ্চিম মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর না চলো মায়ের কাছে একটু এনারা কি সব এসেছে মানে হ্যাঁ ওনার কাছে আছে হ্যাঁ Mami, eso. আচ্ছা তোমার মা হ্যাঁ মানে পুড়ে গেছে আগুনে হ্যাঁ ছাব্বিশ তারিখ আমার মা রান্না করতে গেছিল উনুন ধরার ছিল দিয়ে উনুন থেকে কুঁচিতে আগুন লেগে গেছে কুচিতে মানে ওই কাপড়ের খুঁটে হ্যাঁ কাপড়ের কুঁচিতে এরপর কুঁচিতে নিচে কুঁচিতে আগুন লেগে গেছিল দিয়ে এরপর আমরা আমি একটু দূরে ছিলাম আর আমার ভাইয়ের বউ ছিল দিয়ে বাইরে যখন নেমেছে পুরো আগুন ধরে গেছে মানে আমরা নিভাতে পারিনি আগুনটা তোমরা চেষ্টা করেছি হ্যাঁ অনেক চেষ্টা করেছি অনেকক্ষণ চেষ্টা করার পর যখন আগুনটা নেমেছি দেখছি এতটা পুড়ে গেছে আমরা প্রথম দিনে বুঝতে পারিনি যে এতটা পুড়ে গেছে তারপরে যখন হাসপাতালে ভর্তি করা হলো সেই দিনেও আমরা বুঝতে পারিনি তারপরের দিনে বুঝতে পারছি যে এতটা পুড়ে গেছে প্রচুর ভাবে পুড়ে গেছে আমরা তমলুক নিয়ে গেছিলাম তমলুক হ্যাঁ কবে বাড়িতে এলো বাড়িতে এসছে কুড়ি তারিখে এই কুড়ি তারিখে হ্যাঁ কুড়ি তারিখ রাত্রে ওখানে এত চিকিৎসার খরচ যে আমরা চালাতে পারছিলাম না প্রচুর টাকা খরচ আমাদের যতটুকু যা ছিল আমরা এদিক সেদিক কালেকশন করে আমরা চালিয়েছি আমরা চালাতে পারছিলাম না বলে বাড়ি নিয়ে চলে এসছি এখানেও প্রায় একদিন ছাড়া ড্রেসিং হচ্ছে এখানে ডক্টর দিয়ে করানো হচ্ছে সেখানেও প্রচুর খরচ তুমি কি করো আমি কিছু করি না ভাই দাদা কেউ আছে ওরা হ্যাঁ ভাই আছে ভাই কাপড় দোকানে কাজ করে লোকের কাপড় দোকানে মানে অন্যের দোকানে কাজ করে কত টাকা বেতন পাই চার পাঁচ হাজার টাকার মতো পায় মাসে ওটা তোমাদেরকে দেয় বাড়িতে হ্যাঁ মায়ের ওষুধ ওষুধ কেনার জন্য ওটা কাজে লাগছে হ্যাঁ বাবা কি করে বাবার একটা পান দোকান আছে ছোট বাবা কি ওখানেই থাকে হ্যাঁ মানে এখন দোকান বন্ধ করে নি টাকার প্রয়োজন তো এখানে মায়ের কাছে তুমি আছো আর এনারা আপনারা আমরা দিদা হয় দিদা হয় এটা আমার মামি বড় মামি নিজের মামি ও ছিল আমাদের কাছে আমরা ওখানে 20-25 দিনের মতো ছিলাম মামিও ছিল দিদি এখন কি আমরা বুঝছেন আপনি এখন তো ভালো একটু বুঝছি তারপর যখন ড্রেসিং করছে তখন এত যন্ত্রণা করছে আমি পা হাত রাখতে পারছি মানে যেগুলো পুড়ে গেছে হ্যাঁ ধোয়ার জন্য ওষুধ লাগাচ্ছে

যখন সবাই আছে তখন একবারে এক মিনিটের মধ্যে আগুনটা যেমন আমার গোটা গায়ে ধরে ওখান থেকে আমাদের বিল করেছিল প্রায় দু লাখ একাশি হাজার টাকা সেই টাকাটা আমরা যেখান থেকে ও কালেকশন করে যেটুকু জমি ছিল সেটা বন্ধক দিয়ে আমরা সেই টাকাটা দিয়েছি এর পরবর্তীকালে যে আমরা চিকিৎসা চালাবো সেটা চালাতে পারছি না দাদা তোমার কোনো নাম্বার হবে যেটাতে তোমাকে মানুষ ফোন করলে পাবে বা কিছু সাহায্য করতে চাইলে তোমাকে সাহায্য করতে পারবে নাম্বার বলো আশি ষোলো আশি ষোলো বাইশ বাইশ শূন্য শূন্য একশো